আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
সাইফুল ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছেন।
ভাই, আপনি কি ফুচকা বেচেন না
ফুচকা না শুধু চটপটি আছে, ফুচকা আছে, ঝালমুড়ি আছে, বেলপুরি আছে, লেবু পিনিক আছে, ভাঙচুর আছে, চুরমুর আছে।
আর কি? প্রতিদিনই বেচা কিনা করেন নাকি?
হ্যাঁ প্রতিদিন, শুধু শুক্রবার সকালে করি না, বিকালে করি। এছাড়া প্রতিদিন সপ্তাহে ছয় দিন সকাল থেকে রাত্র নটা পর্যন্ত, সকাল নটা থেকে রাত্র নটা পর্যন্ত।
ও আচ্ছা, তাহলে আপনি কি এই অর্ডারও বেচেন? অর্ডার দিতে দিতে
অর্ডার হলো বিভিন্ন অনুষ্ঠানে যদি অর্ডার হয়, বিভিন্ন গায়ে হলুদ, তারপরে অন্যান্য অর্ডার, পার্সেল, যে কোনো অর্ডারই হোক, সব অর্ডারই আমি অনুষ্ঠানে যাই।
যে নাম্বারটা দিতে পারবেন?
জি মোবাইল নাম্বারটা আমার এই যে এখানে নাম্বারটা দেওয়া আছে, সবগুলো নাম্বার দিই,
ও আচ্ছা, এখানে নাম্বার দেখা আছে, আপনারা এই যোগাযোগ করলেই সাইফুল ভাইয়ের কাছ থেকে আপনারা অর্ডার করলে ফুচকা কিংবা বেলপুরি এগুলো আপনারা কিনে নিতে পারবেন, ঝালমুড়ি সহ যে কোনো অনুষ্ঠানে আপনারা নিতে পারবেন।
হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যে কোনো অনুষ্ঠান।
সবসময় যে কোনো টাইমে এই সাইফুল ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করলেই পাবেন। এই যে এখানেও ঝালমুড়ির অনেক আইটেমের লেখা আছে, এইখানে আপনি যদি মনে করেন, যদি আপনারা চান তো সাইফুল ভাইয়ের কাছ থেকে অর্ডারে নিতে পারবেন। তো এখানে ভাই আপনার এই অ্যাড্রেসটা দেওয়া হয়।
এটা হলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমার এখানে আসার জন্য ঢাকা মিরপুর চোদ্দ নম্বর, চোদ্দ নম্বর এসে এখানে যে মুসলিম মডার্ন স্কুলের পকেট গেট, পুরাতন কচুক্ষেত মুসলিম মডার্ন স্কুলের পকেট গেট, এটা হলো চোদ্দ নম্বর থেকে কচুক্ষেতের দিকে আসলে প্রথম যে ওভারব্রিজটা আছে সেই ওভারব্রিজের পাশে দিয়ে পূর্ব দিকে ঢুকতে হবে, তামান্না কমপ্লেক্সের পাশে দিয়ে।
জি জি,
এখান দিয়ে ঢুকলে ঠিক আকরাম মসজিদের সামনেই সিবি উনত্রিশ নম্বর অন্যরকম ঝালমুড়ি ক্লাবের অন্যরকম ঝাল।
আচ্ছা ঠিক আছে ভাই। তাহলে আমার এই সাইফুল ভাইয়ের কাছ থেকে আপনারা শুনতে পারছেন অ্যাড্রেসটা, এই অ্যাড্রেসে আপনারা আসবেন ইনশাআল্লাহ সাইফুল ভাইয়ের কাছ থেকে। এই যেখানে এখানে কিন্তু টক টক আছে, এরপর এখানে এটা এটা মনে হয় মিষ্টি টক ভাই।
আমাদের মাঝ থেকে চলে যাচ্ছেন। জি জি, মিষ্টি টক, ঝাল টক, নর্মাল টক, আরও আরও আইটেমের টক থাকে, জেনজি টক থাকে, ওই টকগুলো আজকে বানাই নাই, আজকে বন্ধের দিন তো কম বানাইছি
ও এটা হলো ঝাল টক, এটা নর্মাল। মানে আজকে বন্ধের দিন আনাইলে অনেক টক, বিভিন্ন ধরনের টক বানায়, তো আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন যে কোনো সময় ইনশাআল্লাহ। তো সাইফুল ভাই, তাহলে আমাদের দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন যে ভাই কে।
ভাইয়া। জি, এই যে কামাল ভাইয়ের যে সমস্ত ফ্যান ফলোয়ার আছেন, আপনাদের সকলের উদ্দেশ্য এবং অন্যান্য যারা ভিডিওগুলো দেখবেন আপনাদের উদ্দেশ্য হলো যে আপনারা যদি স্বাস্থ্যসম্মত ভালো খাবার খেতে চান তাহলে চলে আসবেন অন্যরকম ঝালে। তো প্রত্যেকটা ব্যবসায়ী চায় তার ব্যবসাটাকে সুন্দর রাখার জন্য এবং সবাইকে ভালো একটা খাবার উপহার দেওয়ার জন্য। হয়তো অনেকে অনেক সময় গাফলতি করে মিস্টেক হয়ে যেতে পারে, তো আপনারা দোয়া করবেন যাতে প্রত্যেকটা ব্যবসায়ী যাতে আপনাদেরকে ভালো খাবার উপহার দিতে পারে। আমার জন্য দোয়া করবেন আমি যাতে সবসময় আপনাদেরকে হাইজেনিক মেনটেন করে খাবারটা আপনাদেরকে পরিবেশন করতে পারি এবং স্বাস্থ্যসম্মত খাবার সবসময় আপনাদেরকে আমি উপহার দিতে পারি, এই জন্য আমার জন্য দোয়া করবেন এবং আমি ইনশাল্লাহ চেষ্টা করি সবসময় ভালো খাবার দেওয়ার জন্য।